আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আপনারা আমাদের পাশে দেখছেন আপনাদের চিরপরিচিত মুখ সনিক আহমেদ, সনিক আহমেদ ভাইয়া। তো আজকে আমরা দুইজন এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা নবম এবং দশম শ্রেণীতে পড়াশোনা করছেন তাদের একটা সহজ টার্ম হচ্ছে বীজগণিত। বীজগণিতের যে পাঁচটা অনুশীলনী আছে, মানে এক নম্বর বীজগাণিতিক রাশিতে তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, তিন দশমিক চার, তিন দশমিক পাঁচ, এইখানে তিন দশমিক এক, তিন দশমিক দুই এই দুই অনুশীলনীর অঙ্কগুলো খুব সহজ এবং আমরা যখন করি বা আপনারা যখন অঙ্কগুলো করেন তখন এগুলো খুব সহজ লাগে। কিন্তু যখন হচ্ছে সৃজনশীল প্রশ্নতে ওই প্রশ্নগুলো দেয়, একটু আকৃতিটা চেঞ্জ করে দেয়, আকারটা চেঞ্জ করে দেয়, তখন আর ওই প্রশ্ন সলভটা আমরা করতে পারি না। এই এই জটিলতার বা এই সমস্যাটার সমাধান নিয়ে হচ্ছে একটি ম্যারাথন ক্লাস নিয়েছে আপনাদের চিরপরিচিত ভাইয়া সনিক ভাইয়া। তো এই ক্লাসটি কিরকম, এই যে তিন দশমিক এক এবং তিন দশমিক দুই অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে, অ্যাডভান্স লেভেলের প্রশ্নগুলো রয়েছে এবং যে প্রশ্নগুলো থেকে এই বর্তমানে সে সৃজনশীলগুলোতে যে প্রশ্ন দিচ্ছে একটু আকার আকৃতি চেঞ্জ করে দিচ্ছে, এই প্রশ্নগুলো নিয়ে একটা ম্যারাথন ক্লাস নিয়েছে। তো তোমরা যারা বা আপনারা যারা এখনো এই ক্লাসটি দেখেননি, আমাদের ইউটিউব ফেল ইন ইংলিশ এ দেওয়া আছে, আপনারা ওইখানে গিয়ে প্লেলিস্টে অথবা ভিডিও কাতারে দেখবেন, সেখানে পেয়ে যাবেন। আমি আশা করি আপনারা যদি এই সনিক ভাইয়ের এই ভিডিওটা দেখেন তাহলে বীজগণিতের তিন দশমিক এক, তিন দশমিক দুই এবং তিন দশমিক তিন এই অনুশীলনী থেকে যে কোনো ধরনের সৃজনশীল প্রশ্ন আসলে আপনারা অবশ্যই পেরে যাবেন। তো দেরি না করে সবাই ক্লাসটা দেখে ফেলুন। ওকে, আসসালামু আলাইকুম।